লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। হে নবী, আপনার উপর আমি কোরআন নাজিল করেছি, এই কিতাব নাজিল করেছি, যাতে করে আপনি মানব জাতিকে অন্ধকার সমূহ থেকে আলোর দিকে বের করে নিয়ে আসছেন। আমরা হচ্ছি এখন আলো, কোরআন হচ্ছে আলো, কোরআন হচ্ছে নূর। এই জন্য আমাদেরকে কোরআনের এলেম, কোরআনের ওহী অর্জন করতে হবে। আর কোরআনের জ্ঞান অর্জন করার মাধ্যমে আপনি হবেন এই পৃথিবীতে সর্বোত্তম ব্যক্তি হচ্ছে যে ব্যক্তি কোরআন শিখে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওসমান রাদিয়াল্লাহু আনহু কর্তৃক হাদিস, খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামাহু, ওই ব্যক্তি হচ্ছে সর্বোত্তম ব্যক্তি যে ব্যক্তি কোরআন শিখে অথবা কোরআন শিক্ষা দেয়। এখন আপনি বলতে পারেন, বাবা আমি তো কোরআন পড়তে জানি না। তাহলে আপনি ছেলে মেয়েকে আপনি কোরআন শিক্ষা দেন, কোরআনের হাফেজদের তৈরি করে দেন, কোরআনের হাফেজদেরকে আপনি সহযোগিতা করেন। যেখানে কোরআনের খেদমত হচ্ছে সেই খেদমতের সাথে আপনি লেগে যান, আপনিও যেন কোরআন তেলাওয়াতের নেকি পাবেন ইনশাআল্লাহ। এই জন্য আমাদেরকে শিক্ষার মধ্যে কি জানতে হবে? ওহির বিধান সম্পর্কে জানতে হবে। শিক্ষার মধ্যে জানতে হবে আমাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত জানতে হবে, সিরাতের এলেম অর্জন করতে হবে। যে সিরাতের এলেম অর্জন করার মাধ্যমে আমরা এই দুনিয়াতে উত্তম আদর্শ শিখব। সিরাত কি? অর্থাৎ সিরাত হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোটা জিন্দিগি। গোটা জিন্দিগিকে আমাদের জানা দরকার নয়। তাহলে শিক্ষা কোথায় রয়েছে, কোথায় পাবো শিক্ষা? এই কোরআন যদি আপনাকে ছেড়ে দেওয়া হয়, এই হাদিস যদি আপনাকে ছেড়ে দেওয়া হয়, আপনি পড়তে পারবেন। এই কোরআন এবং হাদিসের বাস্তব আমল কে করেছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেননি? সাহাবায়ে কেরামরা কি করেননি? তাহলে আমাদের এলেমের মধ্যে গুরুত্বপূর্ণ একটা এলেম হচ্ছে আমাদেরকে কি জানতে হবে? আমাদেরকে আল্লাহর তাওহীদ জানতে হবে এবং আল্লাহ সম্পর্কে জানতে হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে জানতে হবে, সাহাবায়ে কেরামদের সম্পর্কে জানতে হবে এবং ওহির বিধান সম্পর্কে জানতে হবে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত সম্পর্কে জানতে হবে, সাহাবায়ে কেরামদের ইতিহাস সম্পর্কে জানতে হবে। কিন্তু আজকাল বক্তব্যের মধ্যে অত্যন্ত একটা সুর দিবে আর একটা কিচ্ছা করবে, অমুক এক আল্লাহর ওলিয়া ছিল, তুমি জানো, তার নাম যদি বলা হয় তাহলে আপনার শরীরে আড়াইটা পশম ঝরে পড়ে যায়। শুনছেন না এই কথা? ওইটা ইরানের পীর দাস্তাগির বড় একজন আল্লাহর ওলি ছিল, ইরানের পীর নাকি, তার নাম যদি শোনা হয়, তার নাম যদি অজু ছাড়া বলা হয় তাহলে শরীর থেকে আড়াইটা পশম চলে যায়, নাউজুবিল্লাহ। অথচ নাপাক শরীরে যদি আল্লাহর নাম লওয়া যায়, যিনি পাক ও পবিত্র, তাহলে কিসের আর ওই খাজা, কিসের আর ফাজা, কিসের আর গরিবে নওয়াজ, কিসের আর ওই সিদ্দিকি মিদ্দিকি? তাহলে কত গুরুত্বপূর্ণ একটা বিষয় সাহাবায়ে কেরামদের সম্পর্কে জানতে হবে। এবং শিক্ষার মধ্যে এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আলেম ওলামা যখন ওয়াজ করবে, বয়ান করবে, এমন শিক্ষা নিয়ে আলোচনা করবে, রাসূলের সিরাত নিয়ে আলোচনা করবে। কারণ রাসূলের সিরাতের মাধ্যমে কোরআন সম্পর্কে প্রশ্ন করা হলো আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে যে আপনি আমাদেরকে কোরআন সম্পর্কে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চরিত্র সম্পর্কে কিছু বলেন। অর্থাৎ আয়েশা রাদিয়াল্লাহু আনহা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীর কাছে একজন ব্যক্তি এসে প্রশ্ন করলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র কী ছিল আমাকে একটু জানান তো। তা আপনি কি কোরআন পড়েন না? আপনি কি কোরআন পড়তে জানেন না? কোরআনেই ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র। তাহলে এখানে কি এলেম নেই? সেখানে কি শিক্ষা নেই? এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চরিত্র নিয়ে আমাদের আলোচনা করতে হবে, সাহাবায়ে কেরামদের চরিত্র নিয়ে আলোচনা করতে হবে, কারণ তারা হচ্ছে কোরআন হাদিসের বাস্তবায়িত নমুনা।
কোরআন একটা বুক, হাদিস একটা বুক, কিন্তু এই কোরআনের বাস্তব রূপ তারা তাদের নিজেদের জীবদ্দশা থাকতে দেখিয়েছেন, কিন্তু আমরা আমাদের মধ্যে আমরা পাইনি। হয় আলেমদের মধ্যে কিছুটা থাকতে পারে, আলেমদের মধ্যে অল্প অল্প আলেমদের মধ্যে, আমার মধ্যে ত্রুটি আছে, এর মধ্যে ত্রুটি আছে, আলেমদের মধ্যে কিছুটা কোরআনের চরিত্র আছে। এই জন্য আমাদের কী করতে হবে? আলেমদের সাথেও থাকতে হবে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তলবেল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়াল মুসলিমাত। প্রত্যেক নারী পুরুষের জন্য এলেম তলব করা, জ্ঞান হাসিল করা হচ্ছে ফরজ। আর এখানে কোরআনের এলেমও আপনি নিতে পারেন, হাদিসের এলেমও নিতে পারেন, আর দুনিয়ার এলেমও আপনাকে অর্জন করতে হবে। যদি দুনিয়ার এলেম আপনি অর্জন না করেন তাহলে এই দুনিয়াতে আপনি বসবাস কিভাবে করবেন? কারণ প্রথম তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এলেম শিক্ষা দিয়েছেন, অর্থাৎ আদম আলাইহিস সালামকে সকল এলেম শিক্ষা দিলেন। এই জন্য আমাদেরকে কী করতে হবে? আমাদেরকে তলবেল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলিমের জন্য এলেম অর্জন করা, এলেম অন্বেষণ করা হচ্ছে ফরজ। যে কোনোভাবে আপনাকে এলেম অর্জন করতে হবে। আপনি আগে এখন বড় হয়েছেন, আপনি আলেমদের দার্সে এসে বসে থাকেন, আপনি এলেম অর্জন করেন, আপনি জ্ঞান হাসিল করেন, কারণ এলেম শিখার শেষ নেই। এলেম হচ্ছে বিশাল একটা সাগর। বিশাল একটা সাগরের মধ্যে যদি আপনি আপনার আঙ্গুলটা দাবিয়ে দেন, তাহলে আঙ্গুলটা যদি নিয়ে আসেন কতটুকু পানি আসবে? একটু পানি আসবে। একটু পানি হচ্ছে এই মানব জাতির এলেম, আর পুরো এলেম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে রয়েছে। কিন্তু আপনাকে আরও দুনিয়াতে দেখেন কত বড় বড় আলেম রয়েছে, কত বড় বড় এলেম বিজ্ঞানী রয়েছে, কত বড় বড় আলেম রয়েছে, তারা হাদিস কোরআনকে কত সুন্দরভাবে বুঝে। এবং দুনিয়ার আলেমদের যদি বলেন কত বড় নাসা সংস্থা রয়েছে, কত বড় বিজ্ঞানী রয়েছে, তারা বিমান তৈরি করে, বড় বড় উড়োজাহাজ তৈরি করে, অ্যাটম বোমা তৈরি করে, তারা রকেট তৈরি করে, এগুলো কিন্তু এলেম। তাহলে এলেমের কোনো শেষ নেই, এলেমের কোনো শেষ নেই। আমাদেরকে প্রত্যেককে কী করতে হবে? এলেম অর্জন করতে হবে। এলেম অর্জন করা হচ্ছে ফরজ, বিশেষ করে কোরআন এবং সুন্নাহর এলেম অর্জন করা হচ্ছে ফরজ। আমাদেরকে অবশ্যই এলেম অর্জন করতে হবে এবং কারা সঠিক কথা বলে তাদের কাছে যেতে হবে। এলেম অর্জনের বিভিন্ন মাধ্যম রয়েছে, যেমন এখন প্রতিটি মাধ্যমকে আপনি কাজে লাগাইতে হবে। এলেম অর্জন করার, আপনি একসময় ছোট ছিলেন, আপনার ছেলে ছিল, মেয়ে ছিল, এখন তারা পড়ছে, কোরআন পড়ছে, হাদিস পড়ছে, কিন্তু এখন আপনি বড় হয়ে গেছেন, আপনার কি এলেম শিখা শেষ হয়ে গেছে? না। আপনি এই যে আজকে দার্সে বসে আছেন, সবার আগে আগে আপনি চলে আসছেন, এখান থেকে আপনি এলেম অর্জন করছেন, এখান থেকে আপনি জ্ঞান হাসিল করছেন, আপনি আলেমদের কাছে জ্ঞান হাসিল করছেন, আপনি প্রতিদিন একটা বই পড়ছেন, আপনি প্রতিদিন কোরআনের কিছু অনুবাদ পড়ছেন। আপনি অনুবাদ পড়তে জানেন, আপনার ছেলে আছে, মেয়ে আছে, নাতি আছে, বাবা আসো দেখো তো এই যে একটা বই নিয়ে আসছি, একটা হাদিসের কিতাব নিয়ে আসছি, তুমি আমাকে একটু পড়ে শোনাও তো। তাহলে এলেম অর্জনের যতগুলো মাধ্যম রয়েছে সবগুলো মাধ্যম আপনাকে নিতে হবে, তবে স্বচ্ছভাবে আপনাকে এলেম অর্জন করতে হবে। যার তার থেকে আপনি এলেম অর্জন করতে পারবেন না, যার তার থেকে আপনি এলেম জ্ঞান নিতে পারবেন না। আপনি যেমন ক্যান্সার হলে, বড় কোনো রোগ হলে বাজারে অনেক হকার রয়েছে, এই যে হাজীগঞ্জ বাজারের মধ্যে বিক্রি করে, আসেন আসেন চুলকানির মলম, এই লাগবে ওই লাগবে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আপনি কি তার কাছে, আপনার বড় চিকিৎসা, আপনার যদি বড় রোগ হয় আপনি তার কাছে যান? তার কাছে যান না। তাহলে আপনি যান সেখানে যেখানে স্বচ্ছ চিকিৎসা পাবেন, যেখানে ভালো ডাক্তার রয়েছে। এই জন্য এলেম অর্জন করার ক্ষেত্রে আপনাকে বুঝতে হবে, জ্ঞান অর্জন করতে হবে যে এই যে আলেম এখানে আজকে 1 ঘন্টা বক্তব্য দিচ্ছেন, তিনি কয়টা হাদিসের কথা বললেন, কতগুলো রেফারেন্স দিচ্ছেন, কতগুলো আয়াতের কথা বলছেন। কিন্তু আমাদের সমাজে একটা হুজুর একটা বয়ান করলো, আর একটা কিচ্ছা লাগিয়ে দিল, বাবারে মারে, মানে আধা ঘন্টা এক কিচ্ছাই শেষ, এক কিচ্ছাই আধা ঘন্টা শেষ। অথচ তারা এসে মানুষের লক্ষ লক্ষ টাকা নিয়ে যাচ্ছে। তারা কিন্তু মূল্যবান দুটো জিনিস নিয়ে যাচ্ছে আপনাদের কাছ থেকে। মূল্যবান দুটো হচ্ছে, একটা হচ্ছে আপনাদের ইমান, আপনাদের ইমান নিয়ে যাচ্ছে, আর একটা হচ্ছে আপনাদের টাকা নিয়ে যাচ্ছে। এই দুটোই মূল্যবান জিনিস। এই জন্য তাদের কাছে আপনি যাবেন না যারা সুর দিয়ে ওয়াজ করে। সুর দিয়ে ওয়াজ করা হারাম নয়, বরং সুরের মাধ্যমে কি রয়েছে, সুর ডান দিক দিয়ে ঢুকাচ্ছে, বাম দিক দিয়ে বের হচ্ছে। অনেক লোক দেখে ওয়াজ শুনে, আমি কি ভাই এত লোকের ওয়াজ শুনেন কি জন্যে? ভাই শুনতে তো ভালো লাগে। কয় তাহিরের ওয়াজও শুনি, অমুকের ওয়াজও শুনি, কয় ভাইগুলো এসে এনজয় করি, এনজয়। তাহলে ইসলাম কি এনজয়ের নাম? এটা হচ্ছে অনুধাপনের নাম, অনুধাবনের নাম। আপনার সামনে যখন ইসলামের কথা বলা হবে, হাদিসের কথা বলা হবে, আপনার চোখ দিয়ে শুধু জোর করে পানি প্রবাহিত হবে, আপনার লোম দাঁড়িয়ে যাবে যে হুজুর বলছেটা কি, এটা কি আল্লাহর কথা, এটা কি রাসূলের কথা, এটা কি হাদিসের কথা, এটা কি ইসলামের কথা? আপনার শুধু চোখ দিয়ে কান্না বের হবে, হায় হায় আমি কি করলাম, আমার সময়টা আমি এভাবে অতিবাহিত করলাম। এভাবে কাঁদতে হবে, আপনাকে অনুধাবন করতে হবে। কিন্তু আজকাল বক্তাদের ওয়াজ শুনে আপনি অনুধাবন করেন না, হয়তো কিছুটা কান্দেন, ওই কান্দা নয়, কারণ ফিল্ম দেখলেও আজকাল মানুষ কাঁদে, কাঁদে না? দেখবেন যে ফিল্মের মধ্যে খুব করুণ একটা কাহিনী, মানুষের ঝরঝর করে চোখ দিয়ে পানি বের হয়ে যাচ্ছে, শাশুড়ি কত অত্যাচার হচ্ছে, বউ কত অত্যাচার হচ্ছে, ওগুলাতে কিন্তু দেখেন আপনি সীমিত সময়ের জন্য, কিন্তু বাড়িতে এসে কিন্তু আবার সেই কিন্তু শাশুড়ি বউয়ের ঝগড়া কিন্তু চলছে, পিতামাতার সাথে খারাপ ব্যবহার চলছে। তাহলে ওগুলো হচ্ছে কি? ওগুলো হচ্ছে আবেগ। ফিল্মটা হচ্ছে কি আবেগ। তাহলে বক্তাদের ওয়াজের মধ্যেও কিন্তু আবেগ, আবেগের নাম ইসলাম নয়। ইসলাম হচ্ছে কি বি আদিল্লাতিহা আর তাফসিলিহা। আদিল্লাতি কি হ্যাঁ ভাই? আদিল্লাতি হচ্ছে দলিল, আর তাফসিলিহা আর এই দলিলের সূক্ষ্ম ব্যাখ্যা। বি আদিল্লাতিহা, আপনাকে সম্পদ, যদি আপনি সম্পদও কার কাছে খরিদ করেন, কিনেন, অথবা আপনার নিজের কোনো সম্পদ থাকে, আপনি কিন্তু অত্যন্ত সূক্ষ্ম দলিল চান, কোনো নকল দলিল চান না। তাহলে কি বি আদিল্লাতিহা, ইসলামের ষষ্ঠ দলিল লাগবে এবং তফসিলিহা তার সুস্পষ্ট ব্যাখ্যা লাগবে। দলিল দিলে হবে না, এর সুস্পষ্ট ব্যাখ্যা লাগবে। এই জন্য আমাদের কী করতে হবে? প্রত্যেকটি মাধ্যমকে কাজে লাগাইতে হবে। আমাদের কোরআন থেকে অর্জন করতে হবে, হাদিস থেকে অর্জন করতে হবে, আলেমদের থেকে অর্জন করতে হবে, বই থেকে অর্জন করতে হবে। এলেম শিখার বয়স শেষ না, এই জন্য প্রত্যেকের প্রত্যেক বয়সের জন্য আমাদেরকে জ্ঞান হাসিল।